সচিবালয়ের বাইরে কিন্তু অবস্থান নিয়েছেন এইচএসসির শিক্ষার্থীরা এবং ঠিক তার সচিবালয়ের ভেতরেই কিন্তু অবস্থান নিয়েছে পুলিশ এবং সেনাবাহিনী এবং তারা কিন্তু চেষ্টা করছেন শিক্ষার্থীদের শান্ত করার। এবং এক পর্যায়ে কিন্তু এই শিক্ষার্থীরা কিন্তু সচিবালয়ের ভেতরে প্রবেশ করেছিল এবং এখন কিন্তু সেনাবাহিনী এবং পুলিশ মিলে কিন্তু এই শিক্ষার্থীদেরকে কিন্তু বাইরে বের করে দিয়েছে। কিন্তু বাইরে গিয়েও আসলে শিক্ষার্থীরা তারা কিন্তু সচিবালয় অভিমুখে, সচিবালয়ের দিকে কিন্তু বিভিন্ন ইটপাটকেল ছুটছেন, ঢিল ছুটছেন এবং সেই পরিস্থিতি নিয়ন্ত্রণে কিন্তু কাজ করছেন সেনাবাহিনী এবং পুলিশ। এবং ভেতরে এই যে ঢিল, কাঠ, লাঠি এবং জুতা, এই সব কিন্তু এই শিক্ষার্থীরা কিন্তু সচিবালয়ের ভেতরে ছুড়েছেন এবং তারা কিন্তু ভেতরে প্রবেশ করেছিলেন। এবং এই মুহূর্তে কিন্তু পুলিশ এবং সেনাবাহিনী মিলে কিন্তু এই শিক্ষার্থীদেরকে কিন্তু বাইরে বের করে দিয়েছেন এবং পুলিশ কিন্তু যে।